পাশ্চাত্য সংস্কৃতিকে ছুঁড়ে ফেলে ভারতীয় সংস্কৃতিকে টিকিয়ে রাখতে অভিনব উদ্যোগ গ্রহণ করল মালদা শহরের এক বেসরকারি বিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার প্রেম দিবসের দিন পিতামাতার প্রতি সন্তানের প্রেম ভালোবাসার চিরন্তন ছবি তুলে ধরতে আয়োজন করল মাতৃপিতৃ পূজন কার্যক্রম। শুক্রবার এমনই মাতৃপিতৃ পূজনের আয়োজনকে ঘিরে আনন্দে মুখরিত হয়ে উঠল মালদা শহরের অরবিন্দ পার্ক এলাকার বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা মিলে বিদ্যাদায়িনী দেবী সরস্বতী এবং ভারত মাতার চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর শুরু হয় মূল অনুষ্ঠান, যাকে কেন্দ্র করে নিজ নিজ মাতা পিতাদের পূজন ও বন্দনায় ব্রতী হয় ছাত্রছাত্রীরা। মাতা পিতাকে দেবদেবী জ্ঞানে পূজন করে তারা, তাদের চরণ ছুঁয়ে গলা জড়িয়ে ধরে তাদের প্রতি প্রেম ভালোবাসা ব্যক্ত করে। পাল্টা মাতা পিতারাও সন্তানের প্রতি তাদের স্নেহ ভালোবাসা ব্যক্ত করেন।
চরণ বন্দনা করবে।
সরস্বতী শিশু মন্দির আজকে এই অনুষ্ঠানটা করছে, খুব খুশি হলাম এবং গর্বিত হলাম। আমার মেয়ে অরুণ শ্রেণীতে পড়ে, এবছরই এই স্কুলের সাথে যুক্ত হয়েছে। এই জিনিসটা সত্যি খুব ভালো লাগছে যে বাবা মার পূজার বিষয়টা। এই সুযোগটা আমিও আমার ছাত্র জীবনে কোনোদিন পাইনি। আমি বর্তমানে একজন শিক্ষক, সাদলিচক হাই স্কুলে চাকরি করি। আমিও আমার স্কুলে ছাত্রছাত্রীদের এই জিনিসটা করানোর সুযোগ পাইনি, যেটা আমাদের প্রথাগত শিক্ষার মধ্যেও পাই না। কিন্তু আজকে এই বিদ্যাভারতীর উদ্যোগে এত সুন্দর একটা অনুষ্ঠান হলো, দেখে আমাদের সত্যি খুব ভালো লাগলো। আজকে ছোট ছোট শিশুরা তার বাবা মাকে পুজো করলো, তারা যেন মনে হচ্ছে আমাকেও একটা কিছু শিক্ষা দিল। কারণ আমি সত্যি কোনো দিন এই ধরনের অনুষ্ঠানে করার ভাগ্য পাইনি।
Malda Today.